Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই আমরা চলেছি এই গরমের থেকে ঠান্ডার দেশে। অতিরিক্ত গরম, এই গরমে তো অনেকদিন ধরে সহ্য করছি, মনে হচ্ছে কোথাও যেন একটু ঠান্ডার দেশ থেকে ঘুরে আসি। তাই আমরা চলেছি কালনা স্টেশনে। কালনা স্টেশনে এখন আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ট্রেন কালনা গুপ্তিপাড়া ছেড়ে দিয়েছে, এক্ষুনি ঢুকবে আমাদের তিস্তা তোস্তা এক্সপ্রেস। তিস্তা তোস্তা এক্সপ্রেস, সেখানে আমরা চলে মানে ট্রেন ঢুকছে, সেই আমরা স্টেশনে পৌঁছে গেছি। এখন আমরা ট্রেন উঠবো, তারপর যা যা করবো সেটা তোমাদের সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো।
চলে এসছে, এই দেখো উঠে পড়বো এখন ট্রেনে।
এখন রাত 1:45 বাজে, আমাদের কি অবস্থা, প্রচুর শীত। আমরা শীতে কিভাবে কাজ করছি, আমাদের কাছে না আছে একটা সোয়েটার, না আছে একটা চাদর। তা আমি এইভাবে
আর না শুনে যাচ্ছে তোমার গলার আওয়াজ, চাপ নেই।
আস্তে রাত 1:45-তে শীতে আমরা কাতরাচ্ছি।
জোরে চিল্লালে
আমাদের এখন একটা ওড়না দিয়ে আমরা গায়ে চাপা দিয়ে রয়েছি। কেউ যদি পারো আমাদের হাতে একটু সাহায্যের হাত বাড়িয়ে একটা সোয়েটার চাদর তুলে দেবো। চলো তারপর যা যা হবে সব তোমাদের দেখাবো।
এখানে বসে আছে পিতামহ, দেখো অন্ধকারে। রাজা,
আমরা কিন্তু রেডি, আমরা যাচ্ছি নিজ বাড়ি। এবার একটু ভিডিওটা গাড়ি চালানো হসপিটাল ম্যানেজ করবো।
চলো যাওয়া যাক। এই যে আমি আছি সঙ্গে।
কি বাবা, সঙ্গে তোমাদের কাকা।
তো এখন বাজে রাত 2:30, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন নিউ জলপাইগুড়িতে। এখন রাত পুরো 2:30টায় আমরা স্টেশন থেকে নিচে নেমেছি। তো এখন আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, আমাদের এখানে গাড়ি আসবে নিতে। তো চলো যা যা করি সবটাই তোমাদেরকে দেখাবো। এই যে এখানে দাঁড়িয়ে আছে প্রীতম, এখানে বড়দির ছেলে এখানে দাঁড়িয়ে আছে, রিমি আমার দিদির ছেলের বউ, সব দাঁড়িয়ে আছে। আর দাঁড়িয়ে আছে তোমাদের কাকু। দেখো আমরা যাদের বাড়িতে এসেছি রাত 2টো 2:30টার সময় আমাদের গাড়ি করে জলপাইগুড়ি থেকে নিয়ে এসছে। প্রীতমকে খুব ভালোবাসে তারা, সেই বাড়িতে আমরা এখন এসেছি। দেখো এই আসার সঙ্গে সঙ্গে এদেরকে খাবার দিয়ে দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস থেকে স্টার্ট করেছে, দেখো খাবার দিয়ে দিয়েছে। এই রাতে ওরা সবাই খেতে বসে পড়েছে। দেখো ওদিক দিয়ে রিমি, ওদিক দিয়ে তিথির হাতেও খাবার, এদিক দিয়ে তিন ভাই বসে আছে, না ওকেও দেবে। তো দেখতেই পাচ্ছ ওরা খাবার নিয়ে বসে পড়েছে। মানে কতটা ভালোবাসা থাকলে এই রাত্রেবেলা আমাদের জন্য এতটা ব্যবস্থা করতে পারে। তো দেখো ভীষণ ভালো মানুষেরা, আর এদের ব্যবহার অমায়িক তুলনায় বাড়ির প্রত্যেকটা মানে ছোটো থেকে বড় অব্দি ভীষণ ভালো মানুষেরা সবাই। জলপাইগুড়ি স্টেশনে নেমে যেই দিদির বাড়িতে এসেছিলাম, এদের বাড়ির এই যে ফুল ফ্যামিলি এখানে রয়েছে, এটা ভীষণ ভীষণ ভালো মানুষ। আমাদের তো এতটাই ভালো লেগেছে, আমাদের মনেই হচ্ছে না যে আমরা এই প্রথমবার এসেছি। মনে হচ্ছে সত্যি কথা বলতে মানে পূর্বজন্মে এদের সাথে আমাদের কোনো একটা আত্মীয়তা ছিল, ঠিক এমনই মনে হচ্ছে। আর সত্যি কথা বলতে আত্মার সঙ্গে আত্মীয়র যদি একটা মিল না থাকে, মানুষের সঙ্গে এতটা ভালোবাসা পাওয়া যায় না। সেই জায়গা থেকে
জানা থাকলে তাহলে তার সাথে দেখা হয়, নাহলে তার সাথে দেখা হয় না।
কি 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 একদম তাই ভীষণ ভালো লেগেছে।
চলে যাচ্ছে।
ওই দেখো মাসিমা চা করে আবার নিয়ে এসছে, দেখো মানে সারা রাত ঘুমিয়ে থেকেও তারপরে আবার মাসিমা চা করে নিয়ে এসে দাঁড়িয়ে আছে। মানে এতটাই ভালো মানুষ, আমাদের জলপাইগুড়ি স্টেশন থেকে গাড়ি করে নিয়ে এসছে, মানে খুব খুব ভালোবাসা পেয়েছি, ভীষণ ভালো। এখন এদেরকে ছেড়ে চলে যাচ্ছে, আমাদের ভীষণ খারাপ লাগছে। যাবেন দাদা আমাদের বাড়িতে? হ্যাঁ ভীষণ দাদা যাবেন, কালনা গেলে অবশ্যই আমাদের বাড়ি যাবেন। হ্যাঁ আর এই মেয়েগুলো তো মিষ্টি মেয়ে, সত্যি বাবা খুব সুন্দর।
ওটা বলছিলাম মায়ের নাম আমার মায়ের নাম আছে, মাসির নাম সবার নামে আমি শুধু স্ট্যাটাস দেবো, আর কিছু করবো না।
দেখো পাহাড় দিয়ে যাচ্ছি আমরা। চলছি আর চলছি। এই যে একজন মানুষ দেখতে পেয়েছি।
আমাদের মানে কোনো একটা কপি যদি আমাদের কেউ করে, সাথে সাথে স্ট্রাইক অপশন দিয়ে দেয়। যে তোমরা রেখে দেবে মাত্র মিঠাই।
আমরা এই জাস্ট হোটেলে এসে ঢুকলাম। প্রচুর শরীরে জার্নি হয়েছে, কারণ প্রচুর বমি করেছি আমি কাল বাড়ির থেকে বেরানো অবধি। এই এসে হোটেলের এক্ষুনি সবে পা ফেললাম। তো চলো, হোটেলটা ভীষণ সুন্দর, সেই ভিডিওটা তোমাদের পরে আসছি। তো এতটা শরীর ক্লান্ত কেন বলতো, এতটা গাড়ি জার্নি আগেও করেছি, কিন্তু আমি এতটা ডিস্টার্ব হয়ে যায়নি। আর রাস্তা একদম ভালো না, প্রচুর জায়গায় জায়গায় ধস নেমেছে, ভাঙা ভাঙা রাস্তা, সেই জন্য বমি করে শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে আমার। তো এটুকুই বলার ছিল। এছাড়া ঘুরতে ফিরতে বেড়াতে কার না ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আর বাদ বাকি তো যা যা আসবে সে তো পরের ভিডিও তোমার দেখাবোই, কোন হোটেল কেমন কি সবটাই তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনকে টং করে বাজিয়ে দেবো। তোমাদের সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।